দর্শক, এত অল্প দিনের সরিষায় ছয় মণ ফলন তার অন্য কোনো জাতেই পাবেন না। দর্শক, এ পর্বে থাকবে বাংলাদেশের চারটি প্রতিষ্ঠান থেকে উদ্ভাবিত সাঁইত্রিশটি জাতের মধ্যে স্বল্পমেয়াদী সর্বসেরা সরিষার জাত কোনটি। দর্শক, আপনারা দেখছেন এই যে সরিষা, এই সরিষা বাংলাদেশের একটি উল্লেখযোগ্য তেল ফসল এবং বাংলাদেশের যে তেলের চাহিদার অনেকটা অংশই পূরণ হয় এই সরিষা দিয়ে। আর এই সরিষা চাষাবাদে আধুনিক জাত নির্বাচন না করায় এবং সরিষার রোগ বালাই পোকা মাকড় দমন সম্পর্কে সঠিক তথ্য এবং সঠিক জ্ঞান না থাকায় আমাদের অনেক কৃষক ভাইরাই কিন্তু এই সরিষা চাষ করে সফল হয় না। তাই কৃষিতেই বিষ্ময় ইউটিউব চ্যানেলে এই সরিষা চাষাবাদের সর্বাধুনিক কৌশল ষোলোটি পর্বে প্রচার করব। দর্শক, এই ষোলো পর্বের ধারাবাহিকের প্রথম পর্বে থাকবে আমন ও বোরোর মধ্যে চাষযোগ্য স্বল্প জীবনকালীন সরিষার সেরা দুইটি জাতের তথ্য। দর্শক, দ্বিতীয় পর্বে থাকবে সর্বোচ্চ ফলনশীল সরিষার সেরা তিনটি জাতের তথ্য। দর্শক, তৃতীয় পর্বে থাকবে সরিষা চাষাবাদের সর্বাধুনিক কৌশল। চতুর্থ পর্বে থাকবে সরিষার পাতা ঝলসানো রোগ দমনের সর্বাধুনিক কৌশল। পঞ্চম পর্বে থাকবে সরিষার পরজীবী উদ্ভিদজনিত রোগ দমনের সর্বাধুনিক কৌশল। ষষ্ঠ পর্বে থাকবে সরিষার কাণ্ড পচা রোগ দমনের সর্বাধুনিক কৌশল। সপ্তম পর্বে থাকবে সরিষার একটি মারাত্মক ক্ষতিকর পোকা সরিষার জাপ পোকা বা তুতে পোকা বা অ্যাপিড পোকা দমনের সর্বাধুনিক কৌশল। অষ্টম পর্বে থাকবে সরিষার কাটুই পোকা দমনের সর্বাধুনিক কৌশল। নবম পর্বে থাকবে সরিষার ক্লাবরুট বা বিকৃত মূল রোগ দমনের সর্বাধুনিক কৌশল। দশম পর্বে থাকবে আপনি বিনা চাষে সরিষা কিভাবে করবেন, এই বিনা চাষে সরিষা চাষাবাদের সর্বাধুনিক কৌশল। এগারোতম পর্বে থাকবে আমনের সাথে সরিষাকে রিলে বা আন্তঃফসল হিসাবে আপনি কিভাবে চাষ করবেন সেই তথ্য। বারোতম পর্বে থাকবে বোরো এবং সরিষার মিশ্র চাষাবাদের সর্বাধুনিক কৌশল। তেরোতম পর্বে থাকবে সরিষা জমিতে মৌবাক্স স্থাপন করবেন আপনি কিভাবে, কারণ আমাদের দেশে এই সরিষার জমিতে এই মৌবাক্স স্থাপন করলে সরিষার ফলন বিশ ভাগ বৃদ্ধি পায় এবং পাশাপাশি এই সরিষা জমি থেকে অনেক মধু উৎপাদিত হয়। দর্শক, এই তেরোতম পর্বে থাকবে এই সরিষা জমিতে মৌবাক্স স্থাপনের সুবিধা অসুবিধা এবং পদ্ধতি এবং আপনি কোথায় এই মৌবাক্সগুলো পাবেন সেই বিষয়ক তথ্য। চোদ্দতম পর্বে থাকবে বাংলাদেশ কৃষি গবেষণা বাড়ি উদ্ভাবিত বিশটি সরিষা জাতের তথ্য। পনেরোতম পর্বে থাকবে বাংলাদেশ পরমাণু কৃষি গবেষণা বিনা কর্তৃক উদ্ভাবিত এগারোটি সরিষা জাতের তথ্য। ষোলোতম পর্বে থাকবে শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয় ও ময়মনসিংহ কৃষি বিশ্ববিদ্যালয় উদ্ভাবিত ছয়টি সরিষা জাতের তথ্য। দর্শক, আপনি যদি সরিষা চাষ করে লাভবান হতে চান তাহলে এই ষোলোটি পর্ব দেখা আপনার জন্য অত্যন্ত জরুরি। তাই কৃষিতেই বিষ্ময় ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনারা এই ষোলোটি পর্ব দেখে সর্বাধুনিক জাতের সর্বাধুনিক পদ্ধতিতে আপনারা এই সরিষা চাষাবাদ করে লাভবান হবেন, এমনটাই প্রত্যাশা জানিয়ে শুরু করছি। আসসালামু আলাইকুম, আমি মনিরুজ্জামান, উপসহকারী কৃষি অফিসার, বরুড়া, কুমিল্লা। দর্শক, আপনারা জানেন কৃষিতেই বিষ্ময় ইউটিউব চ্যানেলে সরিষা চাষাবাদের সর্বাধুনিক কৌশল ষোলো পর্বে জেনে আসছেন। আজকে থাকছে প্রথম পর্ব। দর্শক, এ পর্বে আমরা দেখাবো আমন ও বোরোর মাঝামাঝি স্বল্পমেয়াদী যে সরিষা রয়েছে সেই সরিষার সর্বসেরা জাত সম্পর্কে, এবং আজকের পর্বে আপনারা জানতে পারবেন স্বল্পমেয়াদী সরিষার সর্বসেরা দুইটি জাতের তথ্য। আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ যদি আপনি সরিষা চাষ করতে চান, সুতরাং ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখার বিনীত অনুরোধ রইল। দর্শক, আপনারা বাড়িতে কিন্তু স্মার্ট টিভি অথবা বড় স্ক্রিনে এখন ইউটিউব চ্যানেল দেখেন। আপনাদের জন্য কৃষিতেই বিষ্ময় ইউটিউব চ্যানেলে নতুন সংযোজন করা হয়েছে ফোর কে আলট্রা এইচডি, অর্থাৎ ফোর কে আলট্রা হাই ডেফিনেশনের ভিডিও। দর্শক, পুরো ভিডিও জুড়েই আপনারা জীবন্ত সবকিছু দেখতে পাবেন। দর্শক, কৃষিতেই বিষ্ময় ইউটিউব চ্যানেলে পরামর্শমূলক ছয় শতাধিক ভিডিও রয়েছে, সর্বশেষ পরীক্ষিত কৌশল এবং ফোর্থ জেনারেশনের কীটনাশক, রোগনাশক এবং হরমোন বা ভিটামিনের তথ্য আপনারা জানতে পারবেন। জানতে পারবেন তিরিশটিরও অধিক জৈব বালাইনাশক তৈরির কৌশল। দর্শক, এই কৃষিতেই বিষ্ময় ইউটিউব চ্যানেলের সবগুলো ভিডিও নিজেরা দেখবেন এবং ফেসবুকে শেয়ার করে সারা দেশের মানুষের পাশে দাঁড়াবেন। নিশ্চয়ই প্রত্যেকটি উপকারী পরামর্শ শেয়ার করা সদকাতুল জারিয়া। চলুন দর্শক, আমরা প্রথমেই জেনে নেই এই স্বল্পমেয়াদী সর্বসেরা জাত হচ্ছে বিনা সরিষা এগারো। দর্শক, এই বিনা সরিষা এগারো উদ্ভাবনকারী প্রতিষ্ঠান হচ্ছে বাংলাদেশ পরমাণু কৃষি গবেষণা ইনস্টিটিউট বিনা, এবং এই বিনা এগারো জাতটি উদ্ভাবন করে দুই হাজার বিশ সালে। দর্শক, এই বিনা এগারোর জীবনকাল পঁচাত্তর থেকে আশি দিন এবং এই বিনা এগারো জাতের সরিষার উচ্চতা একশো তিন থেকে একশো দশ সেন্টিমিটার। দর্শক, এই বিনা এগারো জাতের বৈশিষ্ট্য হচ্ছে এটা সব ধরনের জমিতেই চাষ উপযোগী। দর্শক, এই বিনা এগারো সরিষার ফুলের রং হচ্ছে হলুদ এবং এর বীজের রঙও হচ্ছে হলুদ। দর্শক, যেসব জাতের সরিষা বাদামি, সেই জাতের সরিষা থেকে এই বিনা এগারো জাতের সরিষায় তিন থেকে চার পার্সেন্ট তেল বেশি হয়। এই বীজে তেলের পরিমাণ সবচেয়ে বেশি, অর্থাৎ চুয়াল্লিশ পার্সেন্ট। দর্শক, এই বিনা এগারো জাতের সরিষার খইলে আমিষের পরিমাণ হচ্ছে চল্লিশ পার্সেন্ট, যার কারণে এই বিনা এগারো জাতের সরিষার খৈল একদিকে যেমন গবাদি পশু, যেমন গরু, মহিষ, ছাগল, ভেড়া, এইসব গবাদি পশুর যেমন উৎকৃষ্ট খাবার, তেমনি মাছেরও উৎকৃষ্ট খাবার, তেমনি এই জমিরও কিন্তু উৎকৃষ্ট জৈব সার। দর্শক, এই বিনা এগারো জাতের সরিষা যদি আপনারা সঠিক সময়ে বপন করতে পারেন, তাহলে এই বিনা এগারো জাতের সরিষা ফলন হবে এক দশমিক আট মেট্রিক টন থেকে দুই দশমিক এক মেট্রিক টন, অর্থাৎ এর বিঘাপ্রতি ফলন হবে ছয় মণ। দর্শক, এত অল্প দিনের সরিষায় ছয় মণ ফলন আপনি বিনা এগারো ছাড়া আর অন্য কোনো জাতেই পাবেন না। দর্শক, আপনি যদি বিনা এগারো জাতের সরিষার বীজ না পান, তাহলে আপনি স্বল্পমেয়াদী কোন সরিষার জাতটি চাষাবাদ করবেন? তাহলে আপনারা করতে পারেন সর্বসেরা আরেকটি জাত বাড়ি সরিষা চোদ্দ। আপনারা জানেন এই বাড়ি সরিষা চোদ্দ হচ্ছে বাড়ি উদ্ভাবিত সকল জাতের মধ্যে তেলের পরিমাণ বেশি হয়। দর্শক, এই বাড়ি উদ্ভাবিত বাড়ি সরিষা চোদ্দ এটা উদ্ভাবন করে বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট বাড়ি দুই হাজার ছয় সালে এবং এর জীবনকাল পঁচাত্তর থেকে আশি দিন এবং এর উচ্চতা বিনা এগারো সরিষা থেকে একটু খাটো, অর্থাৎ পঁচাত্তর থেকে আশি সেন্টিমিটার। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে এই বাড়ি সরিষা চোদ্দ খরা ও লবণাক্ততা সহনশীল, ফুলের রং হলুদ এবং বীজের রঙও হলুদ। টরি সাত থেকে তিরিশ পার্সেন্ট বেশি ফলন হয়। হেক্টর প্রতি ফলন এক দশমিক চার মেট্রিক টন থেকে এক দশমিক ছয় মেট্রিক টন, অর্থাৎ বিঘা প্রতি ফলন চার দশমিক ছয় আট থেকে পাঁচ দশমিক তিন পাঁচ মন। দর্শক, আপনারা জেনে নিলেন স্বল্পমেয়াদী অর্থাৎ কম জীবনকালের সেরা দুটি সরিষার জাতের তথ্য। দর্শক, দ্বিতীয় পর্বে থাকবে সর্বোচ্চ ফলনশীল সরিষার সেরা তিনটি জাতের তথ্য। দ্বিতীয় পর্বটি দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আজকের প্রথম পর্ব। আল্লাহ হাফেজ। দর্শক, কৃষিতেই বিস্ময় ইউটিউব চ্যানেলে বাংলাদেশের সকল ফল ফসল, বাংলাদেশের চাষযোগ্য সকল ফল ফসলের চাষাবাদ সম্বলিত প্রায় ছয় শতাধিক ভিডিও রয়েছে। প্রত্যেকটি ভিডিও আধুনিক প্রযুক্তি নির্ভর, যেটি বাংলাদেশ কেন সারা পৃথিবীর কোনো ইউটিউব চ্যানেলেই পাবেন না। তাই কৃষিতেই বিস্ময় ইউটিউব চ্যানেলটি
এভাবে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে অল ক্লিক করে
সবগুলো ভিডিও নিজে দেখবেন এবং আগেই আপনি সর্বাধুনিক কৃষি প্রযুক্তিগুলো জেনে উপকৃত হবেন। ভিডিওগুলো শেয়ার করে সারা দেশের মানুষের পাশে দাঁড়াবেন।
এভাবে একটি একটি করে প্রযুক্তি ছড়িয়ে যাবে সারা দেশের কৃষক ভাইদের কাছে।